হাই গাইস, রুহিন টেলার্সে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি একটি কামিজের গলার ডিজাইন করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। গাইস, গলার যে ডিজাইনটা তৈরি করব ওই ডিজাইনের যে পাইপিংটা লাগাবো ওই পাইপিংটা আমি তৈরি করছি। দেখুন, ভিতরে একটি সাদা কালারের কট দিয়ে একটি সবুজ কালারের কাপড় দিয়ে এরকম আমি সেলাই করছি। আর সেলাইটা করবেন হাফ চাপ দিয়ে, ফুল চাপে এটা সেলাই হবে না, হাফ চাপ দিয়ে সেলাইটা করবেন। এই দেখুন আমি কীরকম করছি, এরকম আপনারা পাইপিংটা রেডি করে নেবেন। এই দেখেন পাইপিংটা আমি কেটে নিয়েছি। এবার দেখেন আমি সিঙ্গেল পাইপিংটা ওই সিঙ্গেল চাপ দিই এরকম আমি এক চাপ করে ধরবো। এই দেখেন এরকমভাবে আমি সেলাইটা করব। এখানেও সিঙ্গেল চাপ ব্যবহার হবে। আর এরকম যেরকমই কাটা আছে ঠিক এরকম রাউন্ড করে আমি সেলাইটা করব। আর এই কাপড়ে যে পাথর লাগানো আছে এই জন্য সেলাইয়ের একটু প্রবলেম হচ্ছে। এখানে আপনারা যদি পাথর লাগানো থাকে আস্তে আস্তে করবেন, আর যদি প্লেন কাপড় হয় তাহলে তো কোনো অসুবিধা হবে না। এই দেখুন এটা এখানে এসে হালকা বারটেক করে দেবেন, এক ইঞ্চি ছেড়ে পাইপিংটা কেটে নেবেন। এরপর দেখুন এই যেখানে সেলাইটা শেষ করলাম এখান থেকেই আমি এটা শুরু করব। তার আগে এটা আমি কেটে নেব। এরপর এ সাইডটাও আমি এরকম সেলাইটা শুরু করব, ঠিক যেখান থেকে সেলাইটা শেষ হয়েছিল। এই দুটো যে জয়েন্ট সেম রাখবেন, এখানেও বারটেক করার পর এরকম আস্তে আস্তে এই সেলাইটা এরকম নিয়ে যাব। দোস্ত, নিচে পাথর আছে ওই জন্য সেলাইটা আটকে যাচ্ছে, আমি আস্তে আস্তে চালাচ্ছি। দেখুন দুই সাইডে রাউন্ড যেটা আছে ওটা সেমই রাখবেন আপনারা, সেমভাবেই রাউন্ড করবেন এরকম আস্তে আস্তে। রাউন্ডটা দুই দিকে সেম না হলে দেখতে ভালো লাগবে না, ফিনিশিং আসবে না। এই দেখুন এরপর আমি এটা কেটে নেব।
এটা আমি কেটে নিয়েছি। এরপর দেখুন এই রকম একটা কাপড় আমি এই গলার মাপে কেটে নিয়েছি। এটাই নিচে থেকে সমান করে এরকম ধরবো, দিয়ে সেম ওই হাফ চাপ দিয়ে সেলাই করব। এই দেখুন ওই একই রকম ওই সেলাইয়ের ওপর দিয়ে সেলাইটা দেব। এই দেখুন, আর এই সেলাইটা নিচে বরাবর যাবে না, এই যে ফ্যাশন পটিটা যে আমি কেটেছি এই অবধি শেষ। এরপর আমি এ সাইডটাও আমি এখান থেকেই শুরু করব। এই দেখুন দোস্ত, ইজি, এটা আপনারা একবার দেখলে পারবেন, তবে খেয়াল রাখবেন দুদিকে সেলাই যেন সেম হয়, রাউন্ড গলা সেম হয় যাতে। আর সেলাইটা যে ধরবেন দুদিকে গলায় এক চাপ করেই ধরবেন। দেখুন এটাও ওই গায়ে গায়ে সেলাই দেবো যে কটটা আমি লাগিয়েছি। এই দেখুন, এরপর আমি এই কাপড়টা মাঝখান থেকে কেটে নেব। এরপর এই এক্সট্রার কাপড়গুলো আমি কেটে নেব। আর এরকম ছোটো ছোটো করে ন্যাচ্চা মেরে দেবেন, তাতে গলাটা উল্টানোর পর কোনো জায়গায় জড়ো থাকবে না, সমানভাবে পড়বে। এবার আপনারা এরকম উল্টে নেবেন, দিয়ে ওপর দিয়ে আপনারা লব সেলাই দেবেন। আর যে চাপটা লাগানো আছে ওই চাপেই সেলাই করবেন, এটাকে সিঙ্গেল চাপ বলে বা হাফ চাপ। এই দেখুন আপনারা এই বডির এই কাপড়টার ওপর দিয়ে সেলাইটা দেবেন, লব সেলাইটা যেটা হবে, এই সেলাইটা পাইপেন যেটা আছে ওর ওপরে পড়বে না। দোস্ত এখানে পাথরগুলাতে খুব অসুবিধা করছে, ওই জন্য আমি আস্তে আস্তে করছি। এই দেখুন আমি ওই অবধি সেলাইটা দিলাম। এরপর এ সাইডটাও আমি ওখান থেকেই লব সেলাইটা ধরবো। আর নিচে ওই লব সেলাইগুলো যখন দেবো আমি নিচে একটা আলাদা পটি লাগিয়ে ওর ওপর দিয়ে একবারে লব সেলাইটা দিয়ে দেবো।
দেখুন এই দিকটাও এরকম আস্তে আস্তে রাউন্ডটা সুন্দর করে ঘুরবেন, সেলাই যাতে নিচে না পড়ে যায় বা পাইপিনের ওপরে না পড়ে, সেলাইটা সিধা থাকে। এই দেখুন, এরপর দেখুন এই সেলাইটাকে আমি এরকম মুড়ে সেলাই মারবো। এটা আমি পরে হাত সেলাই করে নেব। এই দেখুন, এটা আমি এই অবধি সেলাইটা দেব। এরপর এই সুতোটা কাটার পর এই দিকটাও আমি একই রকমভাবে সেলাই মারব। আর এটাও সেম রাখবেন, এটা পৌনে এক ইঞ্চি চওড়া রাখবেন আপনারা। এই দেখুন, এটা হাত সেলাই দেওয়া হবে দোস্ত। এরপর এই নিচে এই কালারে এই কাপড়টা আমি এর নিচে এরকম দেব। আর এখান থেকে আপনারা এটা রাখবেন সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি মার্ক করার পর ওই কাপড়টা আরও হাফ ইঞ্চি ওপরে উঠাবেন, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি। এইখানে এরকম বারটেক করে দেবেন। তারপর এই দিকটা আপনারা লব সেলাই দেবেন। আর এই লবটা এই বডির ওপর দিয়েই পড়বে, পাইপেনে যেন সেলাইটা না হয়। এখানে বারটেক করে দেবেন। তারপরে ঘুরিয়ে এই সাইডটাও আপনারা এরকমভাবে এই অবধি সেলাইটা দিয়ে দেবেন। দোস্ত এই দেখুন, এরপর সুতোগুলো আমি কেটে নেব। তো দোস্ত আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এর পরের ভিডিও আসবে কামিজ সেলাইয়ের পিছনে চেন কিভাবে লাগে। তা সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য।